হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আমরা বেশ ভালো আছি। আর আজকে তোমাদের জন্য একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে চলেছি। তো জিভে জল আনা একটা ভিডিও বলতে পারো। আজকে কিন্তু করব হচ্ছে কামরাঙা মাখা। তো প্রেগনেন্সিতে অনেক কদিন ধরে না খেতে ইচ্ছে করছিল কামরাঙা, আর ঠিকভাবে আমি পাচ্ছিলাম না খুঁজে। তো পাশে একটা বাড়িতে গাছ আছে, তো সেখান থেকে আনা হয়েছে, ওই বৌদি দিয়েছিল। ওই জন্যই ভাবছি তাহলে আজকে চলো কামরাঙা মাখাই শেয়ার করি তোমাদের সাথে। আজকে কিন্তু কোনো ভ্লগ ভিডিও দিচ্ছি না তোমাদের, আর খুব বড়ও করবো না ভিডিওটা, খুবই শর্ট ভিডিওর মধ্যে শুধু কামরাঙা মাখা ভিডিওটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ কাঁচা কাঁচা কিন্তু অনেকগুলো কামরাঙা নিয়ে বসে পড়েছি এক বাটি। আর কামরাঙাগুলো কিন্তু বেশ সবুজ সবুজ কচি কচিও রয়েছে। প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, তারপর কিন্তু কাটতে বসে গেছি। আর এই কামরাঙাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি, আর এগুলো কিন্তু খুব একটা টকও নয়, একটু মিষ্টি মিষ্টি আছে। আমি অবশ্য টক কামরাঙাও খাই, আমার কোনো সমস্যা হয় না, মানে টক জিনিসটা খেতে বেশ ভালোই লাগে। আর তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। আর দেখো আমি কিন্তু এখন কামরাঙা মাখতে বসে গেছি, মানে কাটতে। আর তখন কামরাঙা কাটছিলাম আর তোমার দাদাভাই ফোন করেছিল, ওই জন্য ফোনটা লাউডস্পিকার দিয়ে কথা বলছিলাম, আর আমি হাতে কাজও করছিলাম। তো মাও ছিল আমার পাশে। তো কামরাঙাগুলো ভালো করে সাইডগুলো কেটে নিয়ে আমি স্টার স্টার করে কেটে নিচ্ছিলাম, ছোট ছোট টুকরো করে। আর অনেকগুলো কামরাঙাই বেশ হয়েছে, মানে কাটতে কাটতেও খাচ্ছিলাম, এত টেস্টি কামরাঙাগুলো। এ দেখো কামরাঙাগুলো সব মানে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, লবণ, আর দিয়েছি পাকা তেঁতুল, আর হয়েছে গন্ধরাজ লেবু পাতা। তো গন্ধরাজ লেবু পাতাটা দিলে কিন্তু ভালো একটা স্মেল আসে আর ভীষণ ভালো হয় খেতে। তো আমার কিন্তু মাখা হয়ে গেছে, আর দেখো খাচ্ছিলাম বসে বসে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর তোমরা কারা কারা খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। নেক্সটে কিন্তু ভ্লগ ভিডিও আসছে তোমাদের জন্য। তো টাটা।